আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আরাফার দিনে বা রাতে দুই রাকাত নামাজ পড়বেন, আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা মনের আশা কবুল এবং মঞ্জুর করে নেবেন, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন। বন্ধুগণ, আরাফার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একদিন। এই দিনকে ঈদের দিন বলা হয়। এই দিনে ইসলাম যে পরিপূর্ণ হয়েছে এর স্বীকৃতি দেওয়া হয়েছে। এই আরাফার দিনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ কমপ্লিট হয়েছে। বিদায় হজটা হয়েছিল এই আরাফার দিনে। আর সেই দিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুগান্তকারী ভাষণ দিয়েছিলেন, যা আজও পৃথিবীর ইতিহাসে অবিস্মরণীয় হয়ে আছে। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব আরাফার দিনের দুই রাকাত নামাজ নিয়ে। আগে আমরা আলোচনা করব আরাফার দিনের দুই রাকাত নামাজের কোনো নিয়ম আছে কিনা বা কোনো নির্ধারিত সূরা আছে কিনা। আমরা বলবো আরাফার নামাজের কোনো সুনির্ধারিত নিয়ম নেই এবং এই নামাজের জন্য নির্ধারিত কোনো সূরাও নেই। আপনি যে কোনো সূরা দিয়ে ইচ্ছা পড়তে পারবেন, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যে অংশ সহজ হয় তোমরা সে অংশ থেকে তেলাওয়াত করো, পড়ো। তাই আপনি চাইলে কোরআনের যে অংশ আপনার জন্য সহজ হয় সে অংশ থেকে আপনি পড়বেন, যে সূরা থেকে পড়া সহজ হয় সে সূরা থেকে পড়বেন। এর জন্য কোনো নির্ধারিত সূরা নেই। বিভিন্ন পুস্তক পুস্তিকায় লেখা দেখবেন, সেখানে থাকে প্রথম রাকাত সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস 33 বার, এরপরে সূরা নাস 36 বার, এরকম লেখা থাকে। এগুলোর কোনো ভিত্তি নেই, কোনো সূরা সংখ্যা উল্লেখ নেই যে অমুক সূরা এতবার পড়তে হয়। হ্যাঁ, এগুলো কোনো ভিত্তিহীন কথা, এগুলো কোনো অস্তিত্ব কোরআনও নেই, হাদিসে নেই, এগুলো মানুষের মন গড়া কথা। আর এবাদত তো মানুষের মন গড়া কথা দিয়ে চলবে না, ধর্ম তো মানুষের মন গড়া কথা দিয়ে চলবে না, ধর্ম চলবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার আলোকে। তা আমরা শুরুতে জানতে পারলাম এ রাতে নামাজের জন্য সুনির্ধারিত কোনো সূরা নেই, আপনি যে ইচ্ছা যে সূরা দিয়ে ইচ্ছা সেই সূরা দিয়ে পড়তে পারবেন নামাজটি। এবার আলোচনা করব নিয়ত কীভাবে করবেন। দেখুন, মৌখিকভাবে নিয়ত করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি আগে থেকে নিয়ত করেছেন যে আরাফার দিনে বা রাতে আপনি নামাজ পড়বেন, গুনাহ মাফের জন্য নামাজ পড়বেন।
এখন যদি আপনি নামাজে যখন দাঁড়িয়ে গেলেন, এখন যদি আপনি আলাদাভাবে স্বতন্ত্রভাবে মুখ দিয়ে নিয়ত করতে চান তাহলে করতে পারেন, তবে সেটা মূল বিষয় নয়। মূল বিষয় হচ্ছে আপনার মনে নিয়ত, আর সেটা তো আগে থেকেই করেছেন। যখন নামাজে দাঁড়িয়ে যাবেন, মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন মনে মনে নিয়তে একটা নামাজের জন্য দাঁড়ায়। দাঁড়ানোর পরে আবার মৌখিকভাবে কোনো কিছু বলা, এর তো কোনো মানে হয় না। আপনি যখন খাবার খেতে বসেন তখন কি খাবার খাওয়ার জন্য নিয়ত করেন? যখন পানি পান করেন, পানি পান করার জন্য কি কোনো নিয়ত করেন? এখন মানুষ যদি বলে যে পানি পান করতেছো, পানি পান করো, নিয়ত পড়ো, তাহলে এটা বোকামি ছাড়া কোনো কিছুই নয়। এজন্য ভাইরা, আপনি যখন নামাজ পড়তে দাঁড়াচ্ছেন, আরাফার দিনের দুই রাকাত নামাজ পড়বেন, নামাজ যখন দাঁড়াচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, এটাই আপনার জন্য সবচেয়ে বড় নিয়ামত। এখন মৌখিকভাবে আবার নিয়ত, মানে মৌখিকভাবে নিয়ত করার কোনো প্রয়োজন নেই, কারণ নিয়তের সংকল্প, নিয়তের সম্পর্ক হলো কলবের সাথে। কলব আপনার নিয়ত করেছে তো নিয়ত ওকে হয়ে গেছে। এরপরও যদি মৌখিকভাবে নিয়ত করতে চান তাহলে এইভাবে করবেন, আমি দুই রাকাত তাওবার নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি, এবারে বলবেন আল্লাহু আকবার। এখন এই যে দুই রাকাত নামাজ পড়বেন, এটা নামাজ কোন নামাজ পড়বেন আপনি? সালাতুত তাওবার নামাজ পড়বেন, না সালাতুল হাজতের নামাজ পড়বেন, না কি বলে সালাতুল ইস্তেখারা নামাজ পড়বেন, না সালাতুত তাসবিহ নামাজ পড়বেন? আমি আপনাদেরকে যে দুই রাকাত নামাজের কথা বলতেছি এটা হচ্ছে সালাতুত তাওবার নামাজ, অর্থাৎ তাওবার নামাজ, গুনাহ থেকে মুক্ত হওয়ার নামাজ। দেখুন, এই রাতে বা আরাফার দিনে বা রাতে আল্লাহ তাআলা এই পরিমাণ মানুষদেরকে জাহান্নাম থেকে বা গুনাহ থেকে মাফ করেন যে এই পরিমাণ অন্য কোনো দিনে তিনি করেন না। তাই গুরুত্বপূর্ণ রাতে বা দিনে যদি আমি দুই রাকাত তাওবার নামাজ পড়ি, গুনাহ থেকে মুক্ত হওয়ার নামাজ পড়ি, এটা আমার জন্য হবে অনেক বড় পাওনা গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য। আল্লাহ তাআলা তো এই দিনে মাফ করতে চান। এখন যদি আমি আল্লাহ তাআলা চাওয়াকে নেওয়ার জন্য দুই রাকাত নামাজ পড়ি তওবার, তাহলে এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। একজন আপনাকে হাদিয়া দেবে, আপনাকে বলছে হাদিয়া দেবে। এখন যদি আপনি হাদিয়া নেওয়ার জন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকেন, ব্যাগ বুক গাড়ি মাড়ি সব কিছু নিয়ে যান, তখন সে আপনাকে দিয়ে দেবে। আর আপনি হাদিয়া নিতে চাচ্ছেন কিন্তু ব্যাগ কিছুই নেন না, তো সে আপনাকে হাদিয়া দেবে কি আপনার পকেটে না আপনার মাথায় বলেন? সে আপনাকে মাথায় দেবে না, সে বলবে ব্যাগ নিয়ে আসেন, পাত্র নিয়ে আসেন, ভাণ্ড নিয়ে আসেন ইত্যাদি। এজন্য আমরা এই রাতে আল্লাহ পাকের কাছ থেকে মাপ পাওয়ার জন্য আমাদের ব্যাগ খালি করব, আমরা প্রস্তুতি নেব, আল্লাহ পাকের কাছে ধর্ণা দেব, মাপ চাইব, আর দুই রাকাত নামাজ আদায় করব। দুই রাকাত নামাজ আদায় করার পরে দুরূদ শরীফ পড়বেন, কয়েকবার দুরূদ পড়বেন, ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু আলাইহি দুরূদ শরীফ পড়বেন। এরপর আপনি মোনাজাতে হাত তুলবেন। কিভাবে মোনাজাত দেবেন আমি সংক্ষেপে বলছি। প্রথমে দুরূদ পড়লেন, দুরূদ পড়ার পরে বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, আমি আপনার নবীর উম্মত, আপনার বান্দা, জীবনে কত গুনাহ করেছি আল্লাহ, চোখের গুনাহ করেছি, হাতের দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, কলব দ্বারা গুনাহ করেছি আল্লাহ, ব্রেন দ্বারা গুনাহ করেছি, মাথা থেকে পা পর্যন্ত সকল অঙ্গ দ্বারাই গুনাহ করেছি। আল্লাহ মেহেরবানি করে আমার জীবনের সকল সগীরা কবিরা গুনাহগুলো মাফ করিয়া দেন। আল্লাহ আমার মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, স্ত্রী সন্তানদের গুনাহ মাফ করিয়া দেন। আল্লাহ আমার পেরেশানি দূর করিয়া দেন। আল্লাহ আমার অভাব অনটন দূর করিয়া দেন। আল্লাহ আমার অমুক আত্মীয় অসুস্থ পরিপূর্ণ সুস্থ করিয়া দেন। আল্লাহ সারা জীবনে তামান্না মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ আপনি আমার বেকারত্ব দূর করিয়ে দেন, চাকরির ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ আপনি আমার অলসতা, শয়তানি, ধোঁকাবাজি এগুলো দূর করিয়া দেন। আল্লাহ খারাপ মানুষদের থেকে বেঁচে থাকার, দূরে থাকার তৌফিক দান করেন। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين। আলহামদুলিল্লাহ, আমি যেভাবে দোয়া করছি আপনারা এইভাবে দোয়া করবেন বা আরও ভালোভাবে করবেন। হ্যাঁ, এইভাবে দোয়া করবেন ইনশাআল্লাহ। তওবা নামাজ পড়বেন, নামাজের পরে তওবা করবেন। আপনি যে গুণটিতে বেশি করেছেন, কম করেছেন, সকল গুনাহের কথা উল্লেখ করে বলবেন, আল্লাহ আমি এই গুনাহ করেছি, সেই গুনাহ করেছি, আমি লজ্জিত অনুতপ্ত, এই গুনাহ জীবনে আমি আর কোনো দিন করব না। ইনশাআল্লাহ আপনার মোনাজাত থেকে হাত নিচে নামানোর পূর্বেই আপনি একেবারে পুত পবিত্র হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন।
এবং আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করবেন। আপনি যা ইচ্ছা সেই জন্য দোয়া করতে পারেন, কারণ এই দিনে দোয়া করলে কবুল হয়। হাদিসের ভিতরে এসেছে আফদালুদ দোয়া এ দোয়া ও ইয়াউমি আরাফা, আরাফার দিনে দোয়া হচ্ছে শ্রেষ্ঠ দোয়া, উত্তম দোয়া। তাই আমি আশা করব আপনারা যারা ভিডিওটি দেখছেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল তাওবার নামাজ, তওবার নামাজ, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।